অনেক thanks জানাই এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, আমাদের ইনভাইট করার জন্য। এবার বিষয় হচ্ছে যেটা বলার, প্রাগৈতিহাসিক যুগ থেকেই কিন্তু আমরা আমাদের এই সমাজ আর আমাদের সমাজে আমরা সমাজবদ্ধ জীব হিসেবেই থেকে আসছি। এবার যত দিন যাচ্ছে, যত দিন অগ্রসর হচ্ছে, এই সমাজে কিন্তু বিভিন্নভাবে ডেভেলপ হচ্ছে। সেই ডেভেলপমেন্টের সাথে সাথে যে অপরাধমূলক কার্যকলাপ বা বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ, সেগুলো বিভিন্নভাবে ডেভেলপ করছে। আগে যেরকম ফিজিক্যালি চুরি হতো, ডাকাতি হতো, এটার প্রবণতা বর্তমান দিনে দাঁড়িয়ে অনেকটা কমেছে। এখন সবাই জানো যে জেনারেশন জি, সুতরাং এই জেন জি এর যুগে অপরাধের যে সংজ্ঞাটা সেটাও কিন্তু একটু পাল্টেছে। মানুষ এখন বর্তমানে ফিজিক্যালি বা মানে সরাসরি অপরাধ করার থেকে এখন যেহেতু দেখছে যে মানুষ কি এখন সকলের হাতেই ফোন আছে, সেটা অ্যান্ড্রয়েড হোক কিংবা অন্যান্য অ্যাপেল বা যাই হোক সামথিং, সেটা একটা কম্পিউটারই বলা চলে। এবার তার মাধ্যমে তার কিন্তু অন্দরের খবর এবং বাইরের খবর সবই বিশ্ব জুড়ে কিন্তু ছড়িয়ে পড়ছে। সুতরাং এই ডেটা যদি যারা অপরাধ, যাদের ইন্টেনশন রয়েছে বা যারা এটা ভাবছে যে আমি অপরাধ করব, এই ডেটাকে কাজে লাগিয়ে কিন্তু সেটা আরামসে করতে পারে। এবার এই সাইবার যে অপরাধ, এই সাইবার অপরাধের কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্রকারভেদে হতে পারে। যদি আমরা এক এক করে বলতে থাকি তাহলে শেষ হবে না, তাও আমি যে কটা পারি, ঠিক আছে, বেশি ম্যাক্সিমাম যেগুলো হচ্ছে সেগুলো বলার চেষ্টা করছি। বর্তমান দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্কিম, যেটা হয়তো অনেকেই রিলেট করতে পারবেন, ট্রেজার এনএফটি। কে কে নাম শুনেছে একটুখানি যদি হাত তোলো। একজন, আর কেউ? আচ্ছা আচ্ছা, ট্রেজার এনএফটি হচ্ছে, আমি বিষয়বস্তুটা বললে হয়তো সবাই বুঝতে পারবে। এটা হচ্ছে এমন একটা স্কিম বা এমন একটা অ্যাপ যেখানে তুমি ইনভেস্ট করতে পারবে এবং সেই ইনভেস্টমেন্ট ডে বাই ডে সেটা ব্যাংকে যে হারে ইন্টারেস্ট দেয় তার থেকে মিনিমাম করে 5-6 গুণ বেশি রেটে দেবে। প্লাস তুমি যদি সেটাকে শেয়ার করে বা তুমি যদি সেটাকে রেফার করতে পারো তোমাদের বন্ধুদের মধ্যে হোক বা পরিবারের অন্য কারোর মধ্যে হোক, সেক্ষেত্রে তোমার একটা এক্সট্রা বোনাস আছে। কি এবার কি শোনা শোনা লাগছে নাকি বিষয়টা? এটা অ্যাকচুয়ালি এটার সূত্রপাত হয় 1919 সালে, ঠিক আছে, ইটালিতে একজন ছিলেন, তার নাম হচ্ছে চার্লস পঞ্জি। তো এই চার্লস পঞ্জি উনি খুব বড় ব্যবসায়ী। ব্যবসায়ী মানুষ কি করে টাকাকে বেশি বেশি করে ডাবল ট্রিপল করতে হবে সেটা তো তার মাথায় থাকবেই। তো তিনি করলেন কি, এরকম একটা স্কিম নিয়ে আসলেন মার্কেটে। স্কিমটার সেরকম কিছু নাম দেয়নি, কিন্তু যেহেতু তিনি এনেছেন সেহেতু তার নাম অনুসারে ওটা পঞ্জি স্কিম হয়। ওখানে বলা হয় যে আমার এখানে ইনভেস্ট করুন, আগামী এক মাসের মধ্যে এই টাকা ডবল হবে। যেরকম আমরা ফির হেরাফেরিতে দেখি 25 দিন মে পয়সা ডবল হলো না, তারপরে 25 দিন পরে এক মাস পরে তাকে আর খুঁজেই পাওয়া গেল। কি হলো প্রথম? এবার চার্লস পঞ্জি যখন বললো ওটা যে 30 দিনে টাকাটা ডবল হয়ে গেল, প্রথমে ভাবলো যে আরে এটা করবো কি করবো না, সবাই ইতস্তত বোধ করছিল। করলো কিছুজন, করার পরে দেখলো যে হ্যাঁ টাকাটা কিছু জনের কাছে সেটা ডবল করে দিল। কীরকম, পাঁচজন ধরো 10,000 টাকা করে দিল, দুজনকে তো ডবল দিতে পারবে, এই হচ্ছে বিষয়। এবারে বলা হলো ওদের যে ঠিক আছে, আপনারা যদি আরও বেশি সংখ্যক মানুষকে এর মধ্যে নিয়োজিত করতে পারেন তাহলে এক্ষেত্রে আপনাকে আরও বেশি করে কমিশন দেওয়া হবে। সেই ফাঁদে পড়ে আরও প্রত্যেকে আরও বেশি বেশি করে লোক আনতে লাগলো, আনতে লাগলো, বিশাল অঙ্কের একটা মুনাফা হলো। হওয়ার পরে সেই চার্লস পঞ্জি সব টাকা নিয়ে চলে গেল।
এটা র ভিডিও।
এই স্কিমটা অনেকটা পুরনো হলেও এই ক্রাইমটা কিন্তু ডে বাই ডে আমাদের এখানে, আমাদের সারা পৃথিবী জুড়ে অঙ্গাঙ্গিভাবেই জড়িত রয়েছে।
একটা ভিডিও দিয়েছে ফেসবুক।
ওটা পঞ্জি স্কিম গেল। এরপরে অনেক কিছু এসেছিল, যেমন গণেশ বলে একটা অ্যাপ এসেছিল, এখন আবার এই ট্রেজার এনএফটি, শুনবে কি শুনবে না জানি না, সেটা একটু সার্চ করে দেখো, ট্রেজার এনএফটি, ওটাও একটা স্ক্যাম। তো এই একটা গেল। এরপরে আরেকটা হচ্ছে স্ক্যাম নিয়ে বলি, অনেকে তোমাদের যারা যেহেতু ছাত্রছাত্রীরা আছো সেই জন্যই তোমাদের বলি যে পরবর্তীকালে তো তোমরা মানে এখন থেকেই হয়তো বিভিন্নভাবে অনলাইন জব বা বিভিন্ন রকম কম্পিটিটিভ ফিল্ডে জড়িয়ে আছো। তা সেই ক্ষেত্রে অনলাইন জব সিকিংয়ের ক্ষেত্রে অনেক সময় তোমরা গুগলে সার্চ করো যে অনলাইন জব প্ল্যাটফর্ম নিয়ে, সেই ক্ষেত্রে যেটা সামনে আসে সেটাতেই অ্যাপ্লাই হয়তো করে দাও। সেই ক্ষেত্রে তোমাদের একটা সচেতনতা সবসময় নিজেদের মধ্যে রাখতে হবে, যেটা কিনা হচ্ছে গুগল কোন জিনিসকে আগে দেয় সেটা আমাদেরকে বুঝতে হবে। শুধু গুগল নয়, বিভিন্ন সার্চ ইঞ্জিন সেটাকেই আগে দেবে যেটা স্পন্সার্ড হবে, গুগলকে যে টাকা দেবে। তো এখনকার জামানায় যেখানে একটা চাকরি বেরোনোর সাথে সাথে লক্ষাধিক ফর্ম ফিল আপ হচ্ছে, সেখানে নিশ্চয়ই গুগলে আলাদা করে স্পন্সরশিপ করে কোনো কোম্পানিকে চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বের করতে হবে না। তো তোমরা ধরবে কি করে? যদি লেখা দেখো স্পন্সার্ড, তার পাশে ওয়েবসাইটটার পাশে ভালো করে খেয়াল করবে নামের স্পেলিংয়ে, সেই পার্টিকুলার কোম্পানি হোক বা ওয়েবসাইট হোক, নামের স্পেলিংয়ে যদি কোনো চোখে পড়ার মতো ভুল থাকে সেগুলো ফ্রড। যদি প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়, একটা নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলতে অনেকটাই টাইম লাগে, ঠিক আছে? এই ধরো আমাদের সাব ইন্সপেক্টর হোক বা কনস্টেবল হোক, এর প্রক্রিয়া চলে প্রায় 1.5 বছর ধরে। এখন ওবিসি কেস, এখন তো আরও বেশি টাইম লাগছে। ওখানে বললো যে এক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, ফ্রড। আরেকটা, যদি কোনো টাকা ডিমান্ড করে যে হ্যাঁ আমাদের প্রিপেড এরকম দিতে হবে 50,000 বা 20,000, তাহলে সেটা চাকরি পাওয়ার পরে আবার সেটা দিয়ে দেওয়া হবে, ফুললি ফ্রড যদি এরকম কেউ আসে, ঠিক আছে? এটা তোমাদের একটা দিক বললাম। এবার আরেকটা দিক বলি, এই প্রতারকরা আরেকটা ভাবে প্রতারণা করে।
প্রথম দিকে ছবিটা
টেলিগ্রাম গ্রুপ আছে, যেটা হচ্ছে টেলিগ্রাম প্রিপেইড স্ক্যাম।
সেই যে
এটা একটা স্ক্যামের মধ্যেই ডিভিশনের মধ্যে পড়ছে। এটা সম্পর্কে একটু ওয়াকিবহাল করি সবাইকে। টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ, যেখানের মাধ্যমে তোমাদের সাথে তারা বন্ধুত্ব একটা, বা বন্ধুত্ব হোক বা তোমার নিজের কাছের লোকই হয়তো সেটা বলবে যে ভাই এরকম একটা পেয়েছি, গ্রুপ পেয়েছি, যেখানে লাইক অথবা কমেন্ট করার জন্য টাকা পাবো।
এটা ভিডিও।
তা তুমি করলে কি ঠিক আছে টেলিগ্রাম গ্রুপে জয়েন তো করে যাই। জয়েন করলে, করার পর টেলিগ্রাম গ্রুপে তোমাকে লিঙ্ক দেবে, লিঙ্ক দেওয়ার পর তুমি সেখানটায় যাবে, একটা ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে। এর মাধ্যমে দেখা যাবে তোমার একটা, সেটা স্ক্যামাররাই করবে, তোমার একটা বানিয়ে বানায় একটা অ্যাকাউন্ট তৈরি করবে, যেখানে তোমার একটা সাপোজ একটা লাইক করলে হয়তো 100 টাকা দেবে, তুমি একটা লাইক করছো, সেখানে 100 পয়েন্ট উঠে যাবে, 100 টাকা নয় কিন্তু 100 পয়েন্ট উঠে যাচ্ছে। স্ক্যামাররা বলবে এই 100 টাকা তুমি উইথড্র করতে পারবে না, এটা তোমাকে পেতে গেলে এই 100 টাকার তোমাকে মাল কিনতে হবে। তুমি কোথা থেকে কিনবে? ওদেরই ওয়েবসাইট। হয়তো সেখানে তুমি 3-4টে মাল কিনলে 400 টাকা হলো, বাকি 300 টাকা কোথা থেকে পাবে? তখন তোমাকে নিজের থেকে দিতে হবে। সেই দেওয়ার পরে তাহলে ওদের কত হলো? 300 টাকা লাভ হয়ে গেল, হলো তো। আর দেখালো যে 100 টাকা তোমার পয়েন্টে রয়েছে। এরকমভাবে 300 টাকা যখন কিনে নিলে তখন ওদের ওখানে ওই যে 100 পয়েন্ট ছিল সেটা দেখা, তা তখন ভাববে আরে বাবা এ তো আমারই লাভ হচ্ছে, 300 টাকা দিয়ে আমি 400 টাকা পেয়ে যাচ্ছি। একটা লাইকেই যদি আমি 100 টাকা লাভ করে যাই তাহলে তো সারাদিনে অনেক লাইক করবো, হাজার লাইক করবো, কমেন্ট করবো। এইবার কি হবে, স্ক্যামাররা এরকমভাবে অনেক তোমাকে লোভ দেখিয়ে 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 ধরো অনেক 2000 বা 3000 হয়ে গেল, তখন ওই সব টাকাটা ওরা কিন্তু উইথড্র করে নেবে, ঠিক আছে? সুতরাং এই বিষয়টা থেকে খুব সাবধান। এই একটা দিক বললাম, আর একটা দিক বলি। এখন যেটা তোমরা ছাত্রছাত্রী আছো, তোমরা তো এই অ্যান্ড্রয়েড হোক বা কি বলবো মানে ওয়েবসাইট, বিভিন্ন নেটওয়ার্কিং সিস্টেম, এই সমস্ত কিছু নিয়ে তোমরা খুবই ওয়াকিবহল। কিন্তু সমস্যা যেটা, তোমাদের অভিভাবক বা বাবা মা যারাই বাড়িতে থাকেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে ওয়াকিবহল নয়। সুতরাং স্ক্যামারদের মেইন টার্গেট থাকে বাড়ির অভিভাবকদের প্রতি। তোমাদের যেটা দায়িত্ব, তোমাদের যেটা কর্তব্য, বাড়ির অভিভাবকদের আরও বেশি করে অ্যাওয়ার করা। তা আমি দু তিনটে দিক বলে যাই, গল্পের ছলেই বলে যাই, ঠিক আছে? তোমরাও বাড়িতে গিয়ে সেরকমভাবেই বলো। আগেকার দিনে চুরি ডাকাতি কেমন করে হতো, একদম পুরোনো যুগে বলো দেখি, ডাকাতি কেমন করে হতো বলো, যে কেউ বলো। আমি তো প্রথমেই বললাম ইন্টারাক্টিভ হবে সেশনটা। আরে বলো বলো, দাঁড়িয়ে বলো বলো। ডাকাতি করার আগে একটা চিঠি লিখে পাঠাতো ডাকাত দলের লোকেরা, এই তারিখে এই সময় তোমার বাড়ি ডাকাতি করব। বাড়ির গৃহস্থরা খুব ভয় পেয়ে যেত, পেয়ে যেত কিনা?
আরে হ্যাঁ কি না বলো? ইন্টারেক্টিভ না হলে কিন্তু শেখা যাবে না কিছু। এবার বিষয় হচ্ছে আমরা চুরি ডাকাতি থেকে বাঁচার জন্য কি কি করি বলো? বাড়িতে আমরা চুরি থেকে বাঁচার জন্য কি কি করি? একজন একজনকে বলতেই হবে, রিকোয়েস্ট এটা আমার। একজন উঠে দাঁড়িয়ে বলো, ভাই বলো।
স্যার, ডকুমেন্টসগুলো আমাদের হচ্ছে যে লকারে ঢুকিয়ে রাখি চাবি তালা দিয়ে।
হ্যাঁ
আর হচ্ছে বাড়িতে রাতে হচ্ছে চাবি তালা মেরে রাখি, চাবি তালা মেরে রাখি রাতে।
হ্যাঁ, চাবি তালা মেরে রাখি। আর
আর হচ্ছে ওই লকারে জিনিসপত্র রাখি।
ভেরি নাইস, ভেরি নাইস ভাই, একদম ঠিকঠাকই বলেছে। তালা দিই আমরা, গ্রিল আটকাই, দরজা দিই, লকার দিই, করি তো কিনা? করি। সেই রকম এই সাইবার ফ্রডটাও কিন্তু, যদি আমরা এই সাইবার স্ক্যাম, সাইবার ফ্রড এগুলোর থেকে বাঁচতে আমরা চাই, তাহলেও আমাদের এরকম তালা দিয়ে রাখতে হবে, চাবি দিয়ে রাখতে হবে। কোথায়? আমাদের মনে। কি হেয়ালি মনে হচ্ছে বিষয়টা? বলি এবার তাহলে খুলে। আগেকার দিনে ডাকাতরা যেরকম চিঠি দিত, প্রথমেই গৃহস্থরা ভাবতো, ওরে বাবা ডাকাত আসবে, কি করা যায় কি করা যায়, মনে আতঙ্ক, হ্যাঁ কি না? আরে বলো কিছু। আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে? আমারও খুব বেশি বয়স না, আমার সাথে ইন্টারাক্ট করতে পারো ভাই, কোনো অসুবিধা নেই, ইন্টারাক্ট করো, আমি বেশ কমফোর্টেবল ফিল করবো। না হলে আমারও অকওয়ার্ড একটা ফিল হচ্ছে। সাধারণত তো আমি তো এরকম স্টেজ পারফর্ম আমার করার অভ্যাস নেই, ঠিক আছে, ভয় পেয়ে যেত। তো এরকম স্ক্যামাররা ফোন করে, এই আপনি যে ফোনটা দিয়ে কথা বলছেন এই ফোনটা দিয়ে ফ্রড হয়েছে, বা আপনার প্যান নাম্বার এই, প্যান নাম্বারের লাস্টের 4টে ডিজিট এই, হ্যাঁ স্যার হ্যাঁ, আপনার এই ফোনটায় প্যানে ফ্রড হয়েছে। কে বলছেন স্যার আপনি? আমি অ্যাসিস্ট্যান্ট কমিশনার বলছি। আমি কি করে বিশ্বাস করব? আচ্ছা ভিডিও কল করছি। ভিডিও কল করলো, সে তো বাবু সেজে গুজে একদম তাড়া ফাড়া খাটিয়ে রেডি, বা আমি জাজ বলছি, জাজ বসে আছে চেয়ারে একদম স্যুট বুট পরে, ভয় পাইয়ে দিল প্রথমে। ভয় পাইয়ে দেওয়ার পরে, স্যার তাহলে কি করতে হবে স্যার? না আমি আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করলাম। আচ্ছা একটা কথা বলি, ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না।
ঠিক আছে? আইপিসি, সিআরপিসি, বর্তমানে বিএনএস, বিএনএসএস, বিএসএ এসব তো রয়েইছে। ডিজিটাল অ্যারেস্ট বলে কিচ্ছু হয় না। ডিজিটাল অ্যারেস্ট যেটা করছে পুরোটাই কিন্তু ভাওতাবাজি, ফ্রড। ভয় পাইয়ে দিল, দেওয়ার পরে কি করবে? স্যার আমাকে কি করতে হবে স্যার? ঠিক আছে, আমি একটা অ্যাকাউন্ট দিচ্ছি, এতে 60,000, আচ্ছা এতে 1 লাখ টাকা মেরে দিন, আমি রেখে দিচ্ছি। ঠিক আছে স্যার, এতটা পারবো না স্যার। ঠিক আছে, আপনি 50,000 টাকা দিন, আমি এখান থেকে কিছু একটা করে দিচ্ছি। সে বেচারা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে তারপরে যখন বাড়ির লোক বা অন্যান্যদের সাথে কথা বললো, আরে তুই তো প্রতারণার ফাঁদে পড়েছিস, চল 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 এক্ষুনি থানায় চল। সর্বশান্ত হয়ে সে থানায় আসে। এই ক্ষেত্রে একটা উদাহরণ আমি দিই। আমাদের রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে রিসেন্ট এরকম একটা ঘটনায় 7 জনকে কিন্তু সাজা শোনানো হয়েছে। ঠিক আছে?